আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হাওলাদার চলে এসেছি চায়ের দেশে। আপনাদের চায়ের দেশে চলেছি, বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল। আজকে আমি আপনাদের চায়ের বাগান ঘুরে দেখাবো, আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চলে আসছি আপনার শ্রীমঙ্গলের চা বাগান। এখানে এত বড় চা বাগান যা বলার বাইরে, যে কি পরিমাণ, কত দূর পর্যন্ত, দেখুন আপনারা কত দূর পর্যন্ত আপনার চা বাগান গেছে। কচি কচি চা পাতা এগুলো আপনার উঠায়, এই যে কচি পাতা, এই কচি পাতাগুলো উঠায়, উঠিয়ে এটা দিয়ে এক প্রকারের চা পাতা হয়। আবার ঠিক মোটা পাতা, বড় পাতা যেটা, এই যে বড় পাতা, এই বড় পাতাটা দিয়ে এক প্রকারের চা পাতা, মানে দুই রকম তিন রকমের চা পাতা হয়। যাই হোক, এই চা পাতা কিছুটা আমাদের বাংলাদেশের জনগণ সেটা পায় খেতে, আর কিছু ভালো চা পাতা সেটা বিদেশে রপ্তানি হয়। কিন্তু আসলে কিছুই করার নেই। যদিও আমার গাছ রোপণ করা হয়, চা পাতা হয়, চায়ের মেশিন এবং ইন্ডাস্ট্রিজ যা আছে সব কিছুই আমাদের দেশে, কিন্তু অরিজিনাল যে চা পাতাটা, এই চা পাতাটা চলে যায় বাইরে, আমরা বাংলাদেশের মানুষ খেতে পারি না। যাই হোক,
এটা নিয়ে আমরা আফসোস করি না, আল্লাহ আমাদের তৌফিকে যা রাখছে আমরা সেটাই পাবো। তারপরও আমাদের মনের একটা আফসোস থাকে। যাক, এটা বড় কথা না। আসুন আপনাদেরকে চা বাগানটা ঘুরে দেখাই। সুন্দর
তো বড় একটা বাগান। এই বাগানে এখানে পাহাড়ের মতো আছে অবশ্য, কিছু পাতা আপনার নষ্ট হয়ে গেছে, এখানে কিছু পাতা নাই। আর একটু আমরা ভিতরে যাই, দেখি কি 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 আছে। আপনাদেরকে দেখানোর জন্য তো অনেক কিছুই আমরা চেষ্টা করি, অনেক কিছুই বলি, কিন্তু আসলে দেখাতে পারি না অনেক সময়। যাই হোক, এই
ওয়াও, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর একটি বাগান, চায়ের বাগান, না দেখলে পুরা মিস। কেউ যদি এই বাগানটি দেখতে চান তাহলে অবশ্যই শ্রীমঙ্গলে চলে আসুন। এত সুন্দর একটি ভিউ, চমৎকার একটি দৃশ্য। দেখুন, আমরা মনোমুগ্ধ হয়ে গেছি এই বাগানটি দেখে। মাশাল্লাহ, কত সুন্দর একটি জায়গা, যে সারিবদ্ধভাবে সুন্দর করে সাজিয়ে গাছগুলো লাগিয়েছে। দেখুন কত সুন্দর পরিবেশ।
যে দেখুন, দেখুন, ওয়াও, কি সুন্দর, অসম্ভব সুন্দর একটি জায়গা, যে জায়গা না দেখলে মিস।
খুবই ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে ধারণার বাইরে। যাই হোক, চা পাতায় আরেকটা জিনিস আপনারা জেনে রাখবেন, এই চা পাতার ভিতরে কিন্তু যখন একটু বৃষ্টি হয়, পানি হয়, বৃষ্টির পানি পড়ে, তখন কিন্তু ছোট ছোট চীনা জোঁকগুলো, ছোট ছোট চীনা জোঁকগুলো আপনার দেখা যায়। সেগুলো দেখা যায় এক জায়গায় দাঁড়ালে সেগুলো পায়ের ভিতরে কুট করে চলে আসে। কীভাবে যে আসে সেটা আমরা কিছুই বলতে পারি না। যাই হোক, এই চীনা জোঁক থেকে যারা চা পাতার ভিতরে ঢুকবেন, এই চীনা জোঁক থেকে সতর্ক থাকবেন, দূরে থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করি, এবং আমার জন্য একটু দোয়া করবেন যেন আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, আপনাদেরকে আনন্দ দিতে পারি এবং আরও ভিডিও দেখাবো ইনশাল্লাহ। যদি আমার জন্য একটু দোয়া করবেন আপনারা, এজন্য আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যা আপনার ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি একটু ভালো লাগে, প্লিজ।
আমার চ্যানেলের নাম বইয়ের পাতা চ্যানেল। ধন্যবাদ আপনাদেরকে।